ক্যারাটে এমন একটি শব্দ যা শুনলে নিজের মধ্যে এক অন্যরকম অনুভূতি চলে আসে। তাই এই ক্যারাটে প্রশিক্ষণ এমন একটি প্রশিক্ষণ হচ্ছে যা কিনা নিজেকে নিজের আত্মরক্ষা করতে পারে সব সময়। তাই বেশ কিছুদিন আগে পূর্ব বর্ধমানের গঙ্গাটিকুরিতে 75তম প্লাটিনিয়াম জয়ন্তী বর্ষপূর্তি উদযাপন করা হয়। আর এতে অংশগ্রহণ করে ক্যারাটের প্রশিক্ষণ নেওয়া নতুন প্রজন্মের কিছু কিছু ছেলে ও মেয়েরা। এতদিন পর আবার এই খবর সম্প্রচার করার কারণই হচ্ছে, গতকাল ছিল 17ই জুন সোমবার ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ক্যারাটে ডে। তাই আরও একবার ওই দিনটিকে স্মৃতিচারণ করা হলো ওই দিনের কিছু ভিজুয়াল দেখিয়ে।
KTN Panchgram news.
সমস্ত ক্যারাটে কোচদেরকে ও ক্যারাটে স্টুডেন্টদেরকে এই দিনটির উদ্দেশ্যে সম্মান জানাচ্ছে। এর সঙ্গে আহ্বান জানাচ্ছি সমস্ত নবপ্রজন্মের ছেলে মেয়েদেরকে এই প্রশিক্ষণ নেবার জন্য। যেহেতু এখন প্রত্যেক জায়গাতেই এর প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে, শুধু যে নিজের আত্মরক্ষা করার জন্যই এই প্রশিক্ষণ নেওয়া তা নয়, ভবিষ্যতে কম্পিটিশন চাকরিগুলিতেও এই প্রশিক্ষণের সার্টিফিকেট অনেক গ্রহণযোগ্য হতে চলেছে। তাই সবাই এগিয়ে আসুন, নিজেকে নিজের আত্মরক্ষা নিজেরাই করি, এই মন্ত্রই থাকুক আমাদের প্রত্যেকের ঘরে ঘরে। বিনোদনটি পাঠিয়েছে কলকাতা থেকে কৌশিক ঘোষ।
অবশ্যই আমাদের সেন্সির সাথে দেখা করবেন, তিনি আপনাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ। ঘোষ।
World Shotokan Karate Academy of India, এটি একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অনুমতিপ্রাপ্ত সংস্থা। এখান থেকে অনেক ছাত্রছাত্রী চাকরি পেয়েছে। আমাদের ক্যারাটে স্যার অনেক দূর কলকাতা থেকে ক্যারাটে শেখাতে আসেন। আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আর আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রধান শিক্ষক মহাশয় এবং সহপ্রধান শিক্ষক মহাশয়কে, কারণ আমাদের সুবিধার জন্য ওনারা আমাদের স্কুলেই ক্যারাটে শেখার ব্যবস্থা করে দিয়েছেন। দিল্লি, বারাসাতের মতো অনেক জায়গায় মেয়েদের নির্যাতন করা হচ্ছে, আর ছেলেদের, আর শুধু মেয়েরা নয়, ছেলেরাও র্যাগিংয়ের হাতে পড়ছেন। যারা ভাবেন যে ক্যারাটে শুধু মারামারি, সেটা তাদের ভুল ধারণা। আর ক্যারাটের অনেক কৌশল আছে যেগুলো শিখলে নিজেকে আত্মরক্ষা করা যাবে। তাই আমাদের ক্যারাটে স্কুলের তরফ থেকে কিছু সেলফ ডিফেন্স করে দেখানো হবে। আর আমি 3 বছর হলো ক্যারাটে শিখছি। এই ক্যারাটের মধ্যে অনেক ব্যায়াম আছে যেগুলো করলে পড়াশোনায় মন বসতে সাহায্য করে।